নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব chingri macher tel jhal। এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো তার জন্য সবার প্রথমে আমি এখানে তিনশো গ্রাম মতন চিংড়ি মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর তেলের মধ্যে নুন আর হলুদ দিয়ে এটাকে কিন্তু ভেজে নেব। খুব বেশি পরিমাণে ভালো ভাজবো না, হালকা ভেজে সাইডে তুলে নিলাম। তারপর ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে খুব ভালো মতন করে ভেজে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা গন্ধটা থাকে সেটা চলে যায়। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। রসুনটাকে দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। তারপর এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব আদা বাটাটা। এইভাবে কিন্তু chingri macher tel jhal বানালে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। একবার কিন্তু recipe টা দেখার পর অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন যে recipe টা কেমন লাগলো। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কোচানো। এবার টমেটোটাকে দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে এবার সব মশলাটার সাথে খুব ভালো মতন করে মিশিয়ে একটু কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে আবারও কিন্তু প্রায় এক মিনিট মতন এটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখবেন এর কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে, আর তখনও কিন্তু বুঝতে হবে যে এর যে কাঁচা ভাবগুলো থাকে সেগুলো চলে গেছে আর এটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার একে একে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। হাফ চামচ মতন দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর আমি এখানে হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নেব। এবার আমি হাফ কাপ মতন জল দিয়ে এটাকে প্রায় দু মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিয়েছি। তারপর জলটা যেই কমে গেছে সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে হালকা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। যখন মশলা দিয়ে তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে আমি হাফ কাপ জল আবারও দিয়ে প্রায় দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। তারপর ওপর দিয়ে কিন্তু অ্যাড করে দেবো গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু আমাদের chingri macher tel jhal। যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।